গুণের মধ্যে এক গুণ যদি তুমি উত্তম ফাইলাও, সবচাইতে বেশি দিনদারির গুণটা যদি জমিনের মধ্যে তুমি ফাইলাও, ও নারী মুত্তাকি পরহেজগার পর্দাশীল নারী যদি তুমি জমিন পাও, আমি নবী কইয়ার ও নারীরে তোমার জীবন সঙ্গিনী বানাও। হৌ সুবহানাল্লাহ। এক নম্বর যে নারী তুমি দেখবা, নারীটার সমস্ত তুমি সবকিছু আখলাক আর খাসলত খান তুমি দেখিও। দুই নম্বর নারীর খানদান দেখিও, তিন নম্বর নারীর সৌন্দর্য দেখিও, চার নম্বর নারীর ধন দৌলতগুলা তুমি দেখিও। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, ধনের দিক দেখিয়া, খানদানের দিক দেখিয়া, নারীর চরিত্র আর দিনদারির দিকটা যদি তোমার মধ্যে পছন্দ হয়ে যায়, আল্লাহর নবী বলেন ও নারীরা তুমি বিবাহ বন্ধনে আবদ্ধ করিও। হৌ সুবহানাল্লাহ। চার গুণ হইয়া নবীজি ফার্স্ট নম্বর স্টেপ দিছই যে আপনি তিন গুণে পিছনে ফেলাইয়া যদি দেখা যায় ই বোন দিনদার, ই বোনের মা দিনদার, ই বোনের বাপ দিনদার, ই ঘরের ফ্যামিলিটা আলটিমেটলি দিনদার, তে আপনিও মেরে বিয়া করুয়া। বুঝা গেছে নি ভাই? এখন একটা কথা না ক্লিয়ার বুঝেন, যদি ও রংপুরের সব বোনের যদি আজ পর্দাওয়ালা হয়ে যায় আর তারা যদি মিটিং করিয়া এখন বলে রংপুরও আমরা বিয়া বইমু, যদি প্রত্যেকটা ফুয়াইন দিনদার পাইতে আমরা জামাই লইমু, এখন ই এলাকার ফুয়াইন দিনদার হইতে সময় লাগবো না, মাতই না কেন না, বা সেম টু সেম ফুয়াইন তো আমার বাইন তো যদি এখন বলে যদি রংপুরের ফুরির বিয়া করমু, যদি সারা বনির দিনদার মুত্তাকি পাইতে বিয়া করমু, আর দিনদার ছাড়া একু বিয়া করতাম না, তে রংপুরের বনি নিতা পর্দাশীল হইতে সময় লাগবো না না।
জি না, জি না।
এখন বাজারটা হয়েছে গত খাইল আমারে আলগাপুর বাটির কুবা তো আজও গেছিলাম, বেটাই আমার এখন হুজুর আমরা ইকাল ইদানিং এক ঘটনা ঘটছে, বারো বছরের ফুরি আর চোদ্দ বছরের ফুয়া, মানে বুরুত্তি ফুয়ায় ফুরির আতো ধরছে আর ফুরুত্তি উঠিয়া লইয়া দৌড় তুলছে। নাউজুবিল্লাহ কইতা নানি?
আউযুবিল্লাহ।
কয় বছর
বারো চোদ্দ
ফুরির বয়স কত ভাই? আর ফুয়ার আপনি খুব কাছেন বারো বছর বইলেও তো বুঝি লাইছেন আমি সব কিছু।
চোদ্দ।
চিন্তা করেন জমানা খানো গেছে, দুনিয়া খাতো গেছে রে ভাই, কতখান পর্যন্ত দুনিয়া ক্যান্সার হইছে একবার চিন্তা করেন। অথচ ও বারো বছরের ফুরিরে আপনি অন আনি উবা করিয়া খুব দোহায় কোনো থইয়া যাইতে পারবো নি, পারতো না। কিন্তু ই বইনে কিন্তু তাই বয়ফ্রেন্ড বানাইতো এইখান বুঝাইছে, আমার জীবন সঙ্গিনী বানাইতাম, এটা আমার বইনে বুঝতে পেরেছে। যদি আমার জীবন সঙ্গিনীটা যদি আমি এখনো বাছাই না করতে পারি, তাহলে single life is very very best, আপনার বেস্ট লাইফ। গীতা করিও না, শরীয়তে আপনার এখন ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, জমিন যদি এতে তোমার চাচার ঘরের বইন যদি তোমার কাছে সবচাইতে বেশি ভালো লাগে, তোমার বাইর হালিও যদি তোমার কাছে সবচাইতে বেশি ভালো লাগি যায়, তোমার মামুর ঘরের বইন যদি তোমার কাছে সবচাইতে বেশি ভালো লাগি যায়, এমনকি একটা খ্রিস্টান বৌদ্ধ জৈন নাসারার মেয়েও যদি সবচাইতে বেশি ভালো লাগে, ও মেয়েরে তুমি জমিন বিয়া করতে পারবাই, এতে শরীয়তে তোমারে বাধা দিত নাই। হো সুবহানাল্লাহ।
কিন্তু শরীয়তে আপনার বিবাহের কথা কইছে রে ভাই, এই জায়গার মধ্যে তুমি ওই বোনের নাম্বার আনিয়া মোবাইলের মধ্যে চ্যাটিং করতে পারতাই না, হোয়াটসঅ্যাপও কল করতে পারতাই না, ইমোর মধ্যে ভিডিও কল না, ইনস্টাগ্রামও টাইপিং না, মেসেঞ্জারও টাইপিং না। কোরআনে আপনারা জানাইয়া দের যদি বন্ধে তোমার পছন্দ হয়ে যায়, তোমার বাড়ির থাকি বাপরে ফাটাও, তোমার বড় ভাই ফাটাও, তোমার চাচারে ফাটাও, দুলা ভাই ফাটাইয়া এর বাপর কাছে গিয়া তুমি বিবাহের প্রস্তাব দিলাও। যদি কইনা বেটির বাপে যদি তোমার লগে তুমি টান ফুরি দেওয়া রাজি হয়, শরীয়তে করো মেয়েরে বিয়া করতে পারবাই, এতে কোনো গুনাহ হইতো নাই। সুবহানাল্লাহ। বুঝা গেছে নি? কিন্তু আমরা উল্টা হয়ে যায়, আমরা এমনি পছন্দ না করিয়া কলেজও যাই, একদিকে আমার ফিউচার, একদিকে আমার ফিউচার, আর দুই নম্বরে আমার বোন, আমার এক গার্লফ্রেন্ড যদি না থাকে আমি আর কলেজের ফোরটা হইলাম। কিন্তু ইলাও তো চলের এই এই সমাজও এক যুবকর লগে চাইরকে পর্যন্ত সম্পর্ক খতরা, ইলাও তো ওর এক যুবকে চাইর মেয়ে লইয়া সম্পর্ক করেন, ইলাও তোর এক বইনে চাইর ফুয়া পাঁচ ফুয়ার লগে সম্পর্ক করেন, এগু মেসেঞ্জারও, এগু ইনস্টাগ্রামও, এগু ফেসবুকও, এগু হোয়াটসঅ্যাপও, এগু ইমো, তার এগু ডাইরেক্ট। হাসান আলী ভাই, তো শরীয়তে এইটারে কতটুকু গ্রহণযোগ্যতা দিছে একবার বাছাই করা দরকার। লাগি যত পাইতে নিজের জীবন সঙ্গিনী ব্যক্তিগত বানারায়, এরার কপালও লাস্ট মুহূর্তে একমাত্র চকুর পানি ছাড়া আর কিচ্ছু নাই। মাননীয় কেন আপনারা ফেসবুকে প্রায় সময় লেখেন করে ভালোবাসার শেষ ফল বুকে ব্যথা চোখে জল, সেটা লেখেন না? আরে আপনাকে তো লেখেন, আমি তো লেখি না রে ভাই। আপনাকে স্ট্যাটাস লাগা, স্টোরিতে স্ট্যাটাস লাগা যে আঙ্গুর কপালে একটা মাইয়া নাই রে ভাই, সবাইকে আঙ্গুর ইগনোর করে, সেটা কোন না? এর লাগে আপনি শরীয়তে যদি কোনো মেয়ে পছন্দ হয়, আপনার মসজিদের ইমাম সাহেব যদি মনে করেন আপনার লাগি যোগ্যতা সম্পন্ন, মসজিদের ইমাম সাহেব রে গিয়া প্রস্তাব ওখান তাই আমার বাপরে গিয়া খুকুয়া ও মেয়েরে আমার ভাল লাগছে, যদি ও মেয়েগু আমার লগে বিবাহ দেওয়াইয়া দিতে পারেন আমার জীবন বড় সুখী হইব। সুবহানাল্লাহ। আর বাপরও দায়িত্ব হলো তোমার ছেলে যদি জমিন কোনো মেয়েরে পছন্দ করিলায়, শরীয়তের ভিতরে বাইরে নাই, অর্থাৎ কোনো মেয়েরে দেখিয়া যদি আপনারে বিয়ার প্রস্তাবের কথা হয়, আপনি বাপর দায়িত্ব হলো তার কথার উপরে রেসপন্স দিয়া, তার কথার উপরে গুরুত্ব দিয়া ও মেয়ে তার লগে বিবাহ দেওয়াইয়া দিতা। হৌ সুবহানাল্লাহ। কিন্তু আমরা উল্টা করি, আমার বাপে কইবা না ইগু আনিয়া দিতে পারতাম না, এতে ফুয়া খাটি লিব কইন না, মানে এগু আমি ভালোবাসার গপ করিয়া নাই, কেন তুমি খুশি হইয়া না খাবারে যে তোমার দ্বারা হিতায় মাতিয়ার না, মানে শরীয়তে যেখান খোর ওখান খুঁজে রাখবি ইলা হয় না নি? আপনি অবাই দিয়ে একটা আটিয়া গেছেন, শরীয়তে এক মেয়ে গো আপনার পছন্দ হয়েছে, দেখছেন এগু বিয়া কর্তা, বাপ ফাটাক কুয়া বাই ফাটাক কুয়া প্রস্তাব দেখুয়া, বা কোনো সময় যদি শরীয়ত সম্মত যদি ইলা কোনো সময় হয়, যে কোনো ছেলে কোনো মেয়ের লগে রিলেশনশিপ করি লাইছে, যেটা শরীয়ত চূড়ান্ত পর্যায়ে হারাম গুনাহ কবিরা জিনার গুনাহ, বা ইলা কোনো সময় অ্যাক্সিডেন্টে ঘটনা ঘটি যায় না, অত না খেলে এখন অ্যাক্সিডেন্ট নাই, এখন কোন জমানাত অ্যাক্সিডেন্ট হইয়া হয় না, ইচ্ছাকৃত হয়, এটা সচরাচর আম হয়ে গেছে গিয়া। এর লাগে যদি অ্যাক্সিডেন্টেও ঘটনা ঘটি যায়, তে শরীয়তের হুকুম হইল ফুয়ারে বিয়া দিবার আগে বাপে জিকার করাইতা যে আমি আমার ফুয়া বিয়ার উপযুক্ত হয়ে গেছে, বিবাহ দিতাম, আমি চাই আর আমার ফুয়ার যদি পছন্দ কোনোখানো থাকে না তো অমুক জায়গার ফুড়ি আনিয়া দিতাম। এই সময় যদি ফুয়া স্ট্রাইক করিলায়, ব্রেক লাগাইলায়, স্পিড ব্রেকার সামনে দিলায়, দিয়া কয় আমি মেয়ে না, আমার একটা পছন্দিদা মেয়ে আছে, তে আপনি বাপর দায়িত্ব তার মাত্র গুরুত্ব দেওয়া। কিন্তু আমরা এই সময় কিতা কই না ইচ্ছা নাই, এগুলো দিতাম নাই, ফারি লিমু খাটি লিমু, বাদে কোনো ব্যঙ্গ করতে পারো না। হে যেমতে লইল অটত লইয়াও গেল কি বদরপুর স্টেশন হন তাকি আফা লইয়া হে বেঙ্গলুর আর কিছু লাগাল ভাইলাই। লাগে শরীয়তে খর আপনি তার ই মাত্র গুরুত্ব দেওয়া, ও আপনি যাই তার পছন্দিদা মেয়েরে বিয়া দিয়ে আপনি দেওয়া কোয়া। নাম্বার টু, শরীয়তে খর মেয়ে ওলা বিয়া দিবার আগে তানে জিকার করুক, মা গো আমি মাটিজুরির আব্দুল করিমর ফুয়া আব্দুর রহমানের লগে তোমারে বিবাহ দিতাম, ছেলে ওলা শিক্ষাগত যোগ্যতা অতখান ফেস কাটিংও দেখিলাও, তার লগে তোমারে বিবাহ দিতাম, আপনি কি রাজি, আপনার কি সহমত আছে? যদি আপনার মেয়ে আলহামদুলিল্লাহ হয় তাহলে আপনি কথা আগে দিয়ে বাড়াইবা, আর যদি হয় নেবার তাহলে আপনি মনে করুন জানি মাটি মাটিজুরি টু সামারিকুনা বাইপাস হয়ে গেছে, শুধু আপনি অর্ডার দিতে রাস্তা ক্লিয়ার হইত। এটা শরীয়তের হুকুম আপনি জিকার কর্তা। অন্যথায় নবীজিয়ে ফরমায় বিবাহিতা যদি মেয়ে আর ছেলেরে আপনি বিয়া দিতে মা বাপর বিবাহিতা ছেলে মেয়ের জিকার করিয়া বিয়া দেওয়া ওয়াজিব। সাব হল বুঝছেন নি এখন? এর লাগে আমরা কোনো সময় বাই মরি গেলে সরু বাইর লগে বউর বড় ভাই বউরে বিয়া দেবার চিন্তাধারা করি করি না নি? এর লাগে আগে জিকার করা বলে মা তোমারে আমার সরু ভাইয়ের লগে বিয়া দিতাম, এটা জিকার করতা। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহুরে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম লক্ষ্য করিয়া বলেন, ইয়া আলী, ও আলী, সালাসাতুল লা তুআখিরাহা, ইয়া আলী সালাসাতুল লা তুআখিরাহা, ও আলী তিন কাম কোনো সময় জমিনে দেরি করিও না।
সাল্লাল্লাহু
এক নম্বর as-সালাতু ইযা আন, আমি নবী যে তোমারে কইয়া দিয়ার যদি নামাজের যে সময় সময় হয়ে যাবে আলী, নামাজের সময়ের অপেক্ষা করিও না, দেরি করিও না, তুমি সময় মতো জমিন নামাজ ওখান আদায় করিয়া নিও। সুবহানাল্লাহ।
দুই নম্বর, ওয়াল জানাজাতু ইযা হাদারাত। ও আলী, জনতার মসজিদ যখন জনতার মাঠের মধ্যে তুমি আনবাই, জনতার মাঠ জনতার মসজিদ আনার লগে লগে যখন তুমি দেখবাই জনতার টাইম আটটা ফিক্স করা হয়ে গেছে, আর তুমি অপেক্ষা করিও না, দেরি করিও না। কোনবায় তাকি মানুষ দুইজন আইতরা, তিনজন আইতরা, পাঁচজন আইতরা, এই দিকে তুমি অপেক্ষা করিও না। আমি নবী তোমারে হইয়া দিয়ার, যদি কোনো দামি কোনো মানুষের রাস্তার মধ্যে অপেক্ষা করার তা হইন, আমি নবী হইয়ার জনতার টাইম হওয়ার লগে লগে জনতার মসজিদে জনতার নামাজ পড়াইয়া তারে তার কবরের হাওলা করিও। হৌ সুবহানাল্লাহ। জনতার সময় হওয়ার লগে লগে একজন মানুষ ইন্তেকাল হওয়ার লগে লগে বিশ্বনবী বলেন, যত তাড়াতাড়ি পারবায় তারে গোসল করিয়া, তারে সুন্দর করে কাফন দ্বারা বেষ্টন করিয়া, সুন্দর করিয়া আতর গোলাপ লাগাইয়া ও বন্দারে জনতার নামাজ পড়াইয়া কবরের হাওলা যত তাড়াতাড়ি করবায় অত মসজিদর জমিনও কষ্ট কম হইব। হৌ সুবহানাল্লাহ। যত তাড়াতাড়ি পারেন গোসল করিয়া দাফন করেন। আমরা এনে অপেক্ষা করিলাই, ফুয়া আইতো, ফুরি আইতো, বাই আইতো, হেনতে আইতো, তেনতে আইতো, খেনে সারাদিন এলেমেলে আর হাই আইলে বাড়াবানেনি। সারা বছর বাপ বিছনাথ খবর লইবার সময় নাই, সারা বছর বাই বিছনাথ খবর লইবার সময় নাই, সারা বছর মা বিছনাথ খবর লইবার সময় নাই। মরি গেছে এখন আর থেকে কিতা করতে হ্যাঁ কিতা জন্য তো দিলাই বলি মাতই না। এর লাগে প্রতিজন মানুষের জনতার সময় হওয়ার লগে লগে মানুষের লাগে অপেক্ষা করবে না। ইয়াদ রাখবা, জনতার মাঠ মসজিদ নেওয়ার লগে লগে মানুষ একজন দুইজন করিয়া সারাটা রাইত আইবার চিন্তা করবো, করবো না নি ভাই? মানুষ বন্ধ হইনি কোনোদিন। এর লাগে আপনার দায়িত্ব নবীজি কইতে আপনি সময় হয়ে গেছে জনতা করেন, দাফন করুন। নাম্বার থ্রি, বিশ্ব নবী বলেন, ওয়াল মারআতু ইযা ওয়াজাদনা লাহা কুফুহা। ও আলী, আমি নবী তোমারে কইয়া দিয়ার, তোমার ছেলে যখন উপযুক্ত হয়ে যাব গিয়া, তোমার মেয়ে যখন উপযুক্ত হয়ে যাব, তোমার ছেলের লগে যদি দিনদার কোনো পাত্রীর সন্ধান জমিন পাইলাও, তোমার মেয়ের লগে যদি কোনো দিনদার পাত্রের সন্ধান তুমি জমিন পাও, ছেলেটা ধনী হোক অথবা গরিব হোক, ছেলেটা খালা হোক অথবা দোলা হোক, ছেলেটা লম্বা হোক অথবা বাট্টি হোক, ছেলেটা চিকন হোক অথবা মোটা হোক, ই দিকে তুমি খেয়াল করিও না। যদি ছেলেটা দিনদার আর মুত্তাকি পরহেজগার হয়ে যায়, ও ছেলেরা তো তোমার মেয়েরে তুমি তুলিয়া দিও। হৌ সুবহানাল্লাহ। আর আলী তোমারে কইয়ার, তোমার ছেলে যদি দিনদার মুত্তাকি হয়, ছেলের লগে যদি ওলা দিনদার পাত্রী পাইলাও, ছেলের বাবা কত টাকার মালিক কিনা, গোর আছে নি, বাড়ি আছে নি, ছেলে কিসে মেয়েটা কিতা করে না করে, ই দিকে লক্ষ্য করিও না। মগর মেয়েটা যদি দিনদার আর মুত্তাকি হয়ে যায়, ও মেয়েরে তোমার ছেলেরা তো তুমি তুলিয়া দিও। হৌ সুবহানাল্লাহ। তাকুন ফিতনাতুন ফিল আরদি আও ফাসাদুন আরিজ। ও নবী, ও আলী, আমি নবী কইয়ার যদি এই তিন খামর মধ্যে তুমি দেরি করিলাও, তিন খাম আদায় করতে যদি গাফলতি করো, অবহেলা করিলাও, বেখেয়ালেও যদি দেরি করিলাও, আমি নবী কইয়ার জমিন ফাসাদে দেখা দিব, ফিতনায় দেখা দিব, সম্পূর্ণর জন্য দায়ী তুমি আলী হইবা। এখন নাউযুবিল্লাহ। এর লাগি ছেলে উপযুক্ত আর লগে লগে রে ভাই, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, জমিন যখন তোমার ছেলে আর মেয়ে উপযুক্ত হই দিবা গিয়া, নবী বলেন আন-নিসাউ হিবালাতুশ শাইতান আশ-শাবাবু শু'বাতুম মিনাল জুনুন আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। নবী বলেন মেয়েরা যখন বড় হয়ে যায়, মেয়েরা যখন বালিকা হয়ে যায়, এরা জাকি জালের মতো, নেট জালের মতো হয়ে যায়। পৃথিবীর যে রাস্তা বাই আটিয়া যাইব, পৃথিবীর যত বেহায়াপনা উলঙ্গপনা অকল ছেলে অকল তা হওয়া, এরা ওই মেয়ের লগে দুষ্টমি করব, হও ঠিক কিনা? আমি নবিয়া কইয়ার তোমার মেয়ে যখন বালিকা হয়ে যাবা, তোমার মেয়ে যখন জমিনের মধ্যে বড় হয়ে যাব গিয়া, তোমার মেয়েরে তুমি পর্দা দ্বারা জমিনের মধ্যে বেষ্টন করিও, তোমার মেয়ের মুখমণ্ডল ওখান পৃথিবীর পুরুষ সকলের সামনে বার করিয়া দিও না, মুখ ওখানটে সুন্দর করি তুমি সুন্দর করি ডাকিয়া রাখো। আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কইয়া দিয়ার, কারণ এই পৃথিবীর পুরুষ সকল বড় বেখেয়াল, এরা যখন যুবক হয়ে যায়, এরার যখন দশ টাকি বয়স বাড়তে থাকে রে ভাই, এরার নফসর গুলামির মধ্যে পড়ে যেতে পারে। একটা পুরুষে যখন একটা বেকারা নারী জমিনের মধ্যে দেখবো রে ভাই, ই পুরুষে নারীর ক্ষতি করার চেষ্টা করবো, হও ঠিক কিনা? করবো না? নাকি নারী জাতির দোষ আছে? আমরা মাঝে মাঝে দেখি নারী জাতি দর্শিতা হয়ে যায়, নারী জাতি জমিনের মধ্যে লাঞ্ছিত হয়ে যায়, এখানে তাই হাসলতে। আজকের ঘটনা পেপারও দেখলাম, উত্তরপ্রদেশ রাজ্যত এক নার্স নারী স্কুটি লইয়া যাওয়াত লাগছেন ডিউটি, রাস্তাত কিন্তু হায়নারা নারী পিপাসু কিছু কুলাঙ্গার হলে নারীরে দরিয়া নিয়া জঙ্গলের মধ্যে দর্শন করছেন দল দলবদ্ধ হইয়া, হো নাউজুবিল্লাহ।
নাউযুবিল্লাহ।
আমার সমাজ এটা, ইসলাম আমাকে এটা শিখায় নাই, আমার ইসলাম আমাকে এটা শিখায় নাই। আমার ইসলাম শিক্ষা দিয়েছে, যদি মাটিগুড়ি বাজারও, কুশিলা বাজারও, রংপুর বাজারও, হাইলাকান্দি ঠাউনও যদি কোনো নারীর কেউ ইজ্জত খানি গোটাইতে চেষ্টা করে, কোনো বেহায়া লুচ্চা মার্কা ছেলেরা কোনো বনিন্তর ইজ্জত আর সতীত্ব লইয়া টানাটুনি করার চেষ্টা করে, আমার ইসলাম আমাকে শিক্ষা দিয়েছে, আমি মুসলমান ইমানওয়ালা, আমার দায়িত্ব নারীর সতীত্ব ইজ্জত হেফাজত করিয়া, নারীর ইজ্জতরে হেফাজত করিয়া নারীরে তার বাড়ি পর্যন্ত পৌঁছাইয়া দেওয়া আমি মুসলমানের ইমানই দায়িত্ব। হৌ সুবহানাল্লাহ, জোরে হৌ সুবহানাল্লাহ। কিন্তু আমরা ইকান করি না, আমরা মাঝে মাঝে বাটলোয়ার চেষ্টা করি না।
সুবহানাল্লাহ।
আল্লাহ আমরা হেফাজত করুক, আমরা আল্লাহ হেফাজত করুক, খো আমিন, দূরে খো আমিন রে ভাই। ইতার তাকি নিজরে বাঁচাও। আই বনিন তোরে আপনারা পর্দা দেন না তো খেলে পর্দা দেন না, অথচ পৃথিবীর প্রতিটা জিনিসও পর্দা আছে, আছে না? মাতই না খানে পর্দা আছে না?
জি জি
ও যে মাইক্রোফোনটা, মাইক্রোফোনের ভিতরে তার সম্পূর্ণ আইসি ওয়াইসি সব কিছু আছে, কিন্তু বারে পর্দা আছে।
পর্দা
যদি পর্দাটা থাকতো না আমি কি কথা কইতে পারলাম মনে না?
জি না।
তার শরীর আমার আর্থিং করবো, তার শরীর আমার শর্ট করবো, আমার জানও যাইতে। ও মেশিন বেটায় লাগাইছিল, ও দেখুন না মেশিনের চতুর্দিকে স্ক্রুপ মারা, পর্দা লাগাই আছে। যদি খোলা হইতো তো বেটায় হাত দিতে পারলাম, যেন মনে করে লাগাইতে পারে, বেটার বাড়ি বাড়ি ফেলাই। তো সব জায়গায় পর্দা আছে, পর্দা নাই খালি নারী জাতি। দুনিয়ার সব কিছু উন্নত, ডিজিটাল হর ওর না, কিন্তু মুসলমানের ইমান ডিজিটাল ওর না, উন্নত ওর না। মুসলমানের মাসাজিদের ইমামর বেতন উন্নত হয় না, মুসলমানের মাদারিসের মেসাবহর বেতন উন্নত হয় না। কিন্তু আগে মানুষের ডুল্লি দিয়ে কইনা নিত, এখন ফরচুনার গাড়ি দিয়া, থার গাড়ি দিয়া, ইনোভা গাড়ি দিয়া, স্করপিও দিয়া, বলেরো দিয়া, ক্রেটা দিয়া, ব্রেজা দিয়া, ইয়ন দিয়া, সুইফট দিয়া, সুইফট ডিজায়ার দিয়া, দামি দামি গাড়ি দিয়া কইনা অকল বাড়িত ফসাইয়া দেবা হর। হাসান আলী ভাই, মাথান হাসান আলী।
জি জি জি
আর আগে ডুল্লিত সাইড জনে লইথা, এরা আগে হইতা আমার খানি লাগবো, টেকা অত লাগবো, পিঁয়াজ লাগবো, রসুন লাগবো, মরিচ লাগবো, মাথলা আনি মুরব্বী অকল।
জি জি
এখন কুড়ি জমানাত কোনো কইনা ডুল্লিয়ে যাইনি।
জি না।
কিন্তু ইমামর বেতন আজ থেকে বিশ বছর আগে যে পাঁচ হাজার টাকা, आज अब्दी इमामर बेतन पाँच हजार टका चले गए यार। इमाम के पॉकेट की पैसा में बरकत है। हाँ मैं समझ लिया बरकत है, इस पॉकेट में अल्लाह की बरकत है। लेकिन एक बात ख्याल करना, एक बात याद रखना, जब इमाम आपकी दुकान में जाएगा, आपकी घर पे जाएगा, जब आपकी बाजार में जाएगा, तो इमाम साहब जब खरीद करेंगे, ये मोबाइल का दाम कितना है? तीस हजार। इमाम साहब आपकी पॉकेट से दस हजार दे दो, बाद बाकी बीस हजार का है, अरे ये बरकत का पैसा है, ले लो। होगा ना भाई?
नहीं।
ওই তো না কেন ভাই? আপনারা কইলা বরকত, আপনারা যখন কইছেন বরকত, তা আমি তো দশ হাজার টাকা ত্রিশ হাজার টাকা দশ হাজার দিছি, দশ হাজার বরকতে ত্রিশ হাজার উঠতো না নি ভাই? আর মাটিতে না দড়ি খাই দিছ তোরা। দুনিয়ার সব কিছু উন্নত হয়, শুধু কৌমি মাদারিস এন্ড মাসাজিদের ইমাম অকলের বেতন উন্নত হয় না, হয় না মুসলমানের ইমানের উন্নত হয় না, মুসলমান নারী জাতির পর্দার উন্নত হয় না। আমার বইনে চায় যত ডিজিটাল হইয়া চলতে পারবো, যত মডার্ন হইয়া চলতে পারবো, তত তাইরে ফেমাস দেখাইব না রে বই।
তুমি দুনিয়ার যত ফেমাস হইবা, যত লুচ্ছ হইবা, এই বরাকবির জমিন বহুত ভাই আইতে তার ফুরিলিয়া নাটক বানায়,
তো আইসুন বলে কাঙ্গাল আইসুন।
বানায় না? বলো, বানায় না? এই বরাকর জমিন বহুত বেটাইতে তার বউলিয়া নাটক বানায়, বানায় না? মাতো না কেনে? এই বরাকর জমিন বহুত বেটাইতে তার বোন লিয়া নাটক বানায়। অথচ শরীয়তে কর পর্দা করা ফরজে আইন। কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুম ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ তোমারে কইয়া দিয়ার নারী জাতিরে আপনি পর্দার ভিতরে রাখো, এরা পর্দায় থাকার বস্তু, এরা সাইড দেওয়ালের ভিতরে থাকার বস্তু, রাখার বস্তু। এরারে জাহিলিয়তর যুগল লাখান বেহায়াপনা বেলেম বেলেল্লাপনা অবস্থায় উলঙ্গপনা অবস্থায় রাস্তা বাই আপনি বার করিয়া দিও না। হৌ সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, ও দুনিয়ার নারী হল, আমার উম্মতে মুহাম্মদি মা বইন হল, তোমরা রে আল্লাহ পর্দা নামক নিয়ামত জমিনের মধ্যে দিছে রে ভাই। একজন বইনে যতক্ষণ পর্যন্ত জমিনে পর্দা রাখবো, মুখের মধ্যে পর্দা রাখবো, শরীরের মধ্যে পর্দা রাখবো, এই নারীর জীবনে কোনো ক্ষতি হইতো না। হৌ সুবহানাল্লাহ। লাগি পর্দা করুয়া, পর্দা করা ফরদে আইন, পর্দা সুন্নত নাই, মুস্তাহাব নাই। কথা বুঝা যাননি ভাই? মাতই না।
ফর
আপনার বইনে পর্দা করা ফরদা সুন্নত ফরজ?
ফর
আপনার বউয়ে পর্দা করা সুন্নত না ফরজ?
ফর
তো আপনার বউরে আপনি পর্দাত কয়দিন রাখছেন? আপনি গেলা কি তিন দিন কুর চল্লিশ দিন কুর তবলিক, আপনার বেটি গরু লইয়া বিয়ান সবালা বন্ধর মাঝে দীর্ঘাত, আপনার ফুরি গরু লইয়া ছাগল লইয়া দীর্ঘাত, আপনার বউ আস লইয়া বিলর মুড়ো, অগুর নাম ফর্দানি। মাতই না কেনে? এর লাগি ফর্দা করা নারী জাতির লাগি ফর্দে আইন। পৃথিবীর প্রতিটা নারীর আপনি ফর্দা তখন খোলা আপনারা খাইননি? খোলা খোলা খাইননি?
জয়
খোলার বারে ফর্দা না ভিতরে ফর্দা?
বারে ফর্দা বারে ফর্দা
আপেল বারে না ভিতরে? কেউ যদি খোলা আগুন চুলিয়া ওলা চুঙ্গা দশটা লাগাইয়া সাউন্ড বক্স আরো দশটা লাগাইয়া হাইলাকান্দি চৌমাথাত বইয়া হয় খোলা নিবেন নি, খোলা নিবেন নি, খেয়ে লইব নি?
জি না
জীবনে দেখে খোলা খাইছে না, কেউ দাম করবো নি না?
জি না।
কেনে দুলা বালু ভরি যায়। তেমার বনিন গান বুঝুন নানি? পৃথিবীর হায়নারা, পৃথিবীর এই সমাজের যুবকরা একজন নারী বেফর্দা হওয়ার বাদে চায় তাইরে লুটিয়া খাইতো, চায় তাইর সতীত্ব নষ্ট করতো। এই সমাজের যুবক হলে চায় একজন নারী জাতি যত উলঙ্গ হইয়া ঘুরব তত তার ফায়দা হয়। নারী জাতির যতক্ষণ হে বক্ষণ করছে না, খাইয়া খোলার বাকল জেলা ফালায় না, যতক্ষণ পর্যন্ত একজন নারীরে ফালাইছে না, এই সমাজের কিছু যুবক হলে অত সময় সারিয়া দেন। হাসানানি ভাই?
নাকি আমার মা বইন হল ফর্দা আপনার লাগি ফরজ, আপনি ফর্দা করেন, ফর্দা আপনার লাগি ফরজ। শরীয়তে আপনার কইয়া দেন, আপনার বাই সাসার ঘরের বাই যদি উপযুক্ত হয়, আপনি সাসার ঘরের বইন বালি খাওয়ার বাদে তার লোকে কলেজে যাইতে পারতায় নাই, ইউনিভার্সিটি যাইতে পারতায় নাই, এক গাড়ির সিটে বইয়া মুস্কি মুস্কি মিষ্টি মিষ্টি গল্প করতে পারতায় নাই, কারণ শয়তান মাঝখানো আছে। এখন আমরা বর্তমান জিজু হলে জিজু চিনেননি, আগে বাইসাব হইতা, এখন দুলাবাই হইয়া এখন জিজু হইন। ও জিজুয়ে হালি লইয়া মার্কেটে যায়, বউ লইয়া যায় না, খালি লইয়া যায়। তো শরীয়ত আসদ্দুল হারাম করছে, গুনাহ কবিরা করছে, যে দুলাবাইয়ে তার শালিকা লইয়া গুড়া যাইতে পারতো না। বর্তমানে সমাজও আন্না হইলেও তিরিশ পার্সেন্ট গুণা গোঠের যে দুলাবাইয়ে হালি লইয়া গরো বউতিয়া বাগিয়া দাঁড়িলা গোঠের নানি মাতই না কেনে।
জি জি
তে আপনি ফর্দা খানো করতা গরো, ফর্দা খানো হইতো ভাই গরো।
করো।
আপনার ফুয়ারে বিয়া দিলে আপনি মুরব্বী আপনার ফুয়ার লগে আপনার হালির লগে গফ করতে দিতা না। আসসালামু আলাইকুম বিয়ান সাবি কান্না, শরীয়তে না করছে। থালর ঘরের বাইর লগে থালর ঘরের বইনে বিয়া আপনার গল্প না, ফোন আলাপ না, এস এম এস না, শরীয়তে হারাম করিয়া দিলে। এর লাগি দেখছো নি বিয়ার গেট আপনার এটা ধরুন নি, তুই না খেলে আপনার এটা বিয়ার গেট আছে নি? হুজুর মাস আমার দুস্থ হল বুজুর্গ হল, এর লাগি প্রতিজন মানুষে ফর্দা করবা। ফর্দা করা ফর্দে আই, ফর্দার বারে কোনো নারীরে যদি আপনার চলাফেরাত তখন দায়িত্ব আপনার বাধা দেওয়া। আর ফুরিন জাতিরে ফর্দার যত রাখবা ইটার গড় কি কোরআনওয়ালা আল্লাহওয়ালা মানুষ সকল জমিন ফয়দা লইবা। বুঝা যাননি ভাই? বুঝা গেছেন? লাগি আল্লাহ তাআলা আপনার আমার প্রত্যেক নারী জাতিরে ফর্দার ভিতরে রাখার তৌফিক দিতে হোক, আল্লাহুম্মা আমিন। আরো জোরে করি কই আল্লাহুম্মা আমিন। ফর্দা গড় কি শুরু করবা, বেহায়ামি লুচ্চামি গড় কি শুরু হয়, এই জাতীয় বেহায়ামি লুচ্চামি সমাজ থেকে আপনি বঞ্চিত বর্জন করতে লাগবো ইনশাআল্লাহ। আরো জোরে করি কই ইনশাআল্লাহ। নাকি নারী জাতি আল্লাহ ফরমাই নারী জাতিরে তোমরা দিনদার বানাও, ওকারনা ফি বুয়ুতিকুন্না ওলা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। নারী জাতিরে পর্দার ভিতরে রাখো, ও আকিমনা সলা ও আতিনা যাকাত। আমি আল্লাহ কইয়া নারী জাতি পর্দার ভিতরে তাহার বস্তু, বাইরে না। এরারে পর্দার ভিতরে সাইড দেওয়ালের ভিতরে রাখার বস্তু নারী জাতি। যতক্ষণ পর্যন্ত আমার বোন, আমার মা, আমার চাচি, আমার বোন বাগনি পর্দার ভিতরে থাকবো, অতক্ষণ পর্যন্ত আমার বোনের চরিত্র আর সতীত্ব আল্লাহ হেফাজত করবা। হৌ সুবহানাল্লাহ। লাগি আল্লাহ তাআলা আপনার আমারে কো আকিমনা সালা ও আতিনা যাকাত, নারী জাতির কো নামাজ পড়তা, নারী জাতির কো নামাজ কায়েম করতা, নামাজ প্রতিষ্ঠিত করতো। কারণ এক বইনর যখন নামাজের লগে সম্পর্ক হইব, নামাজের লগে মহব্বত হইব, ই বইন কোনোদিন বেফর্দ হইতো না। কারণ নামাজের মুসল্লাত যে বইন দাঁড়ায়, ইটা দেখা গুণটা দিয়া দাঁড়ায়, দাঁড়াই না নি ভাই? উজু করিয়াই কেউ দেখে না, তুতা কেউ দেখে না। খেনে উজু ফড়ি আওয়ার বাদে আমার বোনের দিল ডরাই যায়, এ আল্লাহ অন্য পুরুষে যদি দেখিলায় তো আমার নমাজ দি যাইব গিয়া, ভাঙ্গি যাইব গিয়া। নমাজও খাড়া হইতো আমার বোন দেখা পর্দার ভিতরে খাড়া হয়, বেগানা কোনো পুরুষে বারে থাকি দেখতো না। এ লাগে শরীয়ত আর ইসলামে আপনার ওখান করো আকিমনা সালাহ, আপনি নামাজি বনিতরে বানাও কুয়া, দিনদার বানাও কুয়া, ইনশাআল্লাহ বনিতর গড় তাকিয়া রাঙ্গাউটি হুজুর, বদরপুরি হুজুর, বাসকান্দি হুজুর, কুশিলা সালেহ আহমদ সাহেবের মতো আল্লাহওয়ালা অকল, আলিমে দিন অকল আল্লাহ জমিন ফয়দা করিয়া দিবা। এর লাগে আমরা প্রত্যেকে নিজের সতীত্ব ইজ্জত রক্ষার লাগিয়া, নারী জাতির সতীত্ব ইজ্জত রক্ষার লাগিয়া আমরা ফর্দা করবো ইনশাআল্লাহ, ফর্দা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার আমারে খোয়ার হুনার থেকে বেশি বেশি আমলের তৌফিক দান করুক। কোয়া ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।